বাসায় যদি থাকে মুরগির ব্রেস্ট পিস অথবা যে কোনো অংশের মাংস, তখন কিন্তু আপনারা খুব সহজে এরকম কেএফসি বা বিএফসি স্টাইলের চিকেন ফ্রাই বাসায় তৈরি করে ফেলতে পারবেন। মাত্র 2 পিস মুরগির বুকের মাংস দিয়ে আজকে আমি এতগুলো ক্রিসপি চিকেন ফ্রাই তৈরি করেছি, যেটা আমার বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য একেবারে পারফেক্ট। আর এটা অনেক মুচমুচে, ভেতরটা অনেক জুসি, খেতে অনেক মজার। প্রথমে দুইটা মুরগির বুকের মাংসের পিস নিয়ে নিয়েছি। এই মাংসটা কিন্তু সচরাচর বাসায় রান্না করলে খেতে চায় না, তখন আমি এভাবে কিছু একটা তৈরি করে দেই, তখন দেখা যায় যে আমি নিজেও ভাগে পাচ্ছি না, সবাই এত মজা করে খেয়ে ফেলে। মাংসের পিসগুলোকে ঠিক এভাবে করে স্লাইস করে কেটে নিতে হবে ফিঙ্গার আকারে। একটু মোটা বা একটু তেরছা করে কাটলেও সমস্যা নাই। এর মধ্যে একটা ডিম দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 চা চামচ করে, সয়া সস 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ হাফ চা চামচ এবং লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ। এখানে লবণটা একটু কমিয়ে দিতে হবে, কারণ সয়া সসে কিন্তু এখানে লবণের কাজটা হয়ে যাবে। এবার এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমরা নেক্সট প্রিপারেশনে চলে যাচ্ছি। এটাকে একটা সাইডে রেখে আমরা এর উপরের কোটিংয়ের জন্য ময়দা নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ, সাথে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ হাফ চা চামচেরও কম, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এরপর এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এরপর আমাদের চিকেনের পিসটাকে নিয়ে এর মধ্যে দিয়ে ঠিক আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি মুট করে এভাবে চেপে দিতে হবে। এরপর একটু বাড়ি মারলেই দেখবেন এর উপরে একটা কেমন ভাঁজ ভাঁজ লেয়ার পড়েছে। এরপর আরেকবার পানির মধ্যে ডিপ করে আমি আরেকবার ময়দার মধ্যে কোট করে নিচ্ছি, এতে করে ভালো একটা কোটিং আসবে উপর থেকে। রেস্টুরেন্টগুলোতে কিন্তু ঠিক এভাবেই করা হয়, আপনারাও কিন্তু বাসায় ঠিক এভাবে ট্রাই করে দেখবেন, মনে হবে যেন কোনো রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন। আউটলুকটা সুন্দর না হলে চিকেন ফ্রাই কিন্তু খেতে ভালো লাগবে না। একদম গরম তেলের মধ্যে আপনাদের সঙ্গে সঙ্গে এই চিকেনটাকে কোট করেই ছেড়ে দিতে হবে। কোট করে কিন্তু আপনারা একটা প্লেটে রেখে পরে ভাজতে আসবেন, এমন করলে কিন্তু উপরের লেয়ারটা যে ঝুরি ঝুরি পড়ে এরকম হবে না, তখন কিন্তু মনেই হবে না যে রেস্টুরেন্ট থেকে এনেছেন। একেবারে কেএফসি বিএফসি স্টাইলে করতে চাইলে আমি ঠিক যেভাবে দেখিয়েছি এভাবে করে আপনারা চিকেন ফ্রাইটা ভেজে নেবেন। আপনারা চাইলে মুরগির বুকের মাংস, থাই অথবা লেগ পিস দিয়েও সেম রেসিপিটা করতে পারেন। এবার এটাকে গোল্ডেন কালার করে ভেজে আমাদের তুলে ফেলতে হবে। সবগুলোকে ঠিক একইভাবে আমি ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একটা টিস্যুর উপরে। আর দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমাদের মুচমুচে এবং ভেতরে রসালো একটা চিকেন ফ্রাই। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে দিলে তারা অনেক বেশি খুশি হয়ে যাবে, আর সন্ধ্যার নাস্তায় মেহমানদারিতে কিন্তু এর কোনো জবাব নেই। সবাই ভাববে আপনি অনেক বেশি স্পেশালিস্ট হয়ে গেছেন রান্নায়, কারণ এটা খেতে অনেক বেশি টেস্টি। আবার কিন্তু বাচ্চাদের যদি বলেন যে এটা বাইরে থেকে অর্ডার করে এনেছি, ওরা কিন্তু কোনোভাবেই বুঝতে পারবে না, কারণ এটা খেতে যেমন মজার, দেখতে অনেক বেশি সুন্দর। নিশ্চয়ই আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।